শিবিরের ছেলেরা আদৌ নারী হেনস্থা করে কিনা?
না, তারা তো হচ্ছে মেয়েদের খুবই সম্মান করে, তারা খুবই ডিসেন্ট, তাদের ব্যবহারটা খুবই পছন্দ হয়, এই না হেনস্থা করে না।
বা আমাদের আশেপাশের অনেকে এরকম আছেন যারা শিবিরের সাথে যুক্ত আছেন। তো সেই হিসেবে আমরা সবসময় দেখেছি যে তারা আমাদের সাথে খুবই ভালো আচরণ করেন এবং আমরা নারী শিক্ষার্থী হিসেবে কখনোই কোনো হ্যারাসমেন্ট কিংবা হ্যারাসমেন্ট তো আরো পরের বিষয়, কখনোই আমরা কোনো রকম এরকম কিউও পাই নাই।
ক্যাম্পাস লাইফের অভিজ্ঞতা থেকে কখনোই মনে হয় নাই যে ছাত্র শিবির নারী হেনস্থা করছে, বরং।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্রশিবির কখনো নারীদেরকে হেনস্থা করে না। ইসলামী ছাত্রশিবির কখনো নারীদেরকে ইভটিজিং করে না, বরং তারা নারীদেরকে সম্মান এবং শ্রদ্ধা করে। ইসলামী ছাত্রশিবির নম্র, ভদ্র, শিক্ষিত, মার্জিত। দর্শক, এই কথাগুলোই বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা। তো আসুন আমরা বিস্তারিত তাদের মুখ থেকে আমরা আগে শুনে আসি।
শিবিরের ছেলেরা আদৌ নারী হেনস্থা করে কিনা?
আমি তো এখনো কিছু এক্সপিরিয়েন্সই করি না, আমি তো এখনো কিছু এক্সপিরিয়েন্সই করি না, কিভাবে এখন বলেন একটা স্টেটমেন্ট দিয়ে দেই?
না না না, না, আপনি তো ফোকাসে ফোকাসে পড়াশোনা করছেন না, ফোকাসে সবগুলো শিবিরের ছেলেরা নিছে। এই যে ভাইরা ক্লাস নিয়েছে, তাদের আচার ব্যবহার, চারিত্রিক অবস্থা, কথাবার্তা আপনি কি পরিবর্তন পেয়েছেন?
আমি কিছু বলতে
শিবিরের ছেলেরা আদৌ নারী হেনস্থা করে কিনা?
না, তারা তো হচ্ছে মেয়েদের খুবই সম্মান করে, তারা খুবই ডিসেন্ট, তাদের ব্যবহারটা খুবই পছন্দ হয়, এই না হেনস্থা করে না।
আমি যতদিন আমার প্রতিষ্ঠানে ছিলাম এবং আমি যতদিন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করছি, প্রায় তো দুই মাস হলো, তো সবকিছু মিলিয়ে আমার কাছে এটা একদমই ঠিক মনে হয় না, মানে স্টেটমেন্টটা একদমই সত্য মনে হয় না। কারণ আমি যে ডিপার্টমেন্টে আছি সেই ডিপার্টমেন্টে আমাদের অনেক সিনিয়র বা আমাদের আশেপাশের অনেকে এরকম আছেন যারা শিবিরের সাথে যুক্ত আছেন। তো সেই হিসেবে আমরা সবসময় দেখেছি যে তারা আমাদের সাথে খুবই ভালো আচরণ করেন এবং আমরা নারী শিক্ষার্থী হিসেবে কখনোই কোনো হ্যারাসমেন্ট কিংবা হ্যারাসমেন্ট তো আরো পরের বিষয়, কখনোই আমরা কোনো রকম এরকম কিউও পাই নাই যেটা দিয়ে কিনা আমরা নিজেদেরকে মানে অপমানিত বা যে কোনো ভাবে আমরা নিজেদেরকে হ্যারাসমেন্ট এর শিকার মনে করবো, এরকম কিছুই কখনো হয়নি।
জুলাই জাগরণের পরের সময় এবং আগের সময়গুলোর মধ্যে বেশ ভালো একটা তফাৎ রয়েছে। সেই সময় আমরা বলতে গেলে মুখে আনাটাই অনেক বড় একটা ব্যাপার ছিল, আর অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। অনেক সময় দেখা গিয়েছে আমরা সরাসরি বলতেও পারিনি। অনেকদিন তাদের সাথে মিলেমিশে তারপরে তাদের মধ্যে একটা ভালো সখ্যতা গড়ার মাধ্যমে তাদেরকে গিয়ে বলেছি যে আমরা এই কাজটা করছি, এই সংগঠন থেকে করছি। এখন আমাদেরকে সেটা করতে হচ্ছে না, আমরা এখন তাদেরকে সরাসরি বলতে পারছি যে আমাদের কার্যক্রমগুলো কি, আমরা কি কি কাজ করছি, এবং তারা খুব ভালোভাবে নিচ্ছে জিনিসটাকে। অনেকে নিজে থেকে আগ্রহ দেখাচ্ছে। আমরা কি আমাদের দলীয়ভাবে আমাদের দলের বাইরে যারা আছে তাদেরকেও খুব আন্তরিকভাবে তাদের সাথেও মেশার চেষ্টা করেছি, তাদের মধ্যেও দাওয়াত প্রচার করার চেষ্টা করেছি এবং তাদের মতামত দেখে মনে হয়েছে তাদের প্রতিকৃতি খুবই ভালো আমাদের ব্যাপারে, যে তারা যে দলই করুক না কেন আমাদের কার্যক্রম তাদের কাছেও গ্রহণযোগ্য মনে হয়। তার মানে আমাদের গ্রহণযোগ্যতা রয়েছে সব সব শ্রেণী পেশা এবং সকল ধরনের মানুষের কাছে। মেয়েদের ভোট আমার মনে হয় বর্তমান সময়ে আগের চেয়ে আগের তুলনায় খুবই বেড়েছে এবং এটা খুব ভালো একটা কিছু প্রদর্শন করে আমাদের ভবিষ্যৎ বোঝা যাচ্ছে এটা থেকে যে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো আমাদের জন্য যোগ্য কাউকে পেতে চলেছি। যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা ভালো কাউকেই পাবো।
ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট হিসাবে আমি এই গত দুই বছর ক্যাম্পাসে আছি। তো এই ক্যাম্পাস লাইফের অভিজ্ঞতা থেকে কখনোই মনে হয় নাই যে ছাত্র শিবির নারী হেনস্থা করছে, বরং ছাত্র শিবিরের নামে যে ট্যাগিং ফ্রেমিং গুলো করা হচ্ছে, যে আমাদের একটা একটা ট্যাগিং বারবারই চলে আসছে, সবাই বলতেছে যে হচ্ছে শাহবাগে যে নারী হেনস্থাকারীকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছিল। এই বিষয়গুলো আসলে প্রত্যেকবারই ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল ছিল তারা এই বিষয়গুলোকে খণ্ডন করছে যুক্তি দিয়ে, এবং তারা কেন সেখানে গিয়েছিল, কিভাবে কি হয়েছিল, সবগুলো বিষয় হয়েছে। ইভেন বর্তমানে যে নারী হেনস্থাকারী হিসেবে আলী হোসেন নামে একজন শিক্ষার্থীর নাম চলে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার বিরুদ্ধেও সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান এবং তার শাস্তি দাবি করে ছাত্র শিবির সর্বপ্রথম স্মারকলিপি দিয়েছিল। সেখান থেকে মনে হয় না যে ছাত্র শিবির নারী হেনস্থাকারী হেনস্থা করতে পারে আর কি।
ট্যাগিংটা আমার কাছে মনে হয় যে একটা সাইকোলজিক্যাল একটা গেম খেলানো হয়। আপনি দেখেন, আমি গত দশ থেকে পনেরো বিশ বছর এখানে তার রাজনৈতিক আদর্শ কেউ এখানে আসলে প্রকাশ করতে পারে নাই। এই ক্যাম্পাসে ছাত্রদলই বলেন, শিবিরই বলেন বা অন্যান্য ছাত্র সংগঠনগুলো, তারা কেউ দাঁড়াইতেই পারে নাই। দাঁড়াইলে দেখা গেছে বিভিন্ন ধরনের আপনার নির্যাতনের শিকার হয়েছে। তো এই যে একটা বয়ান অন্যের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হচ্ছে, কিন্তু একটা মানুষ আসলে কি তাকে তো তাকে দেখাইতে হবে। এই জিনিসগুলো হচ্ছে আমার মনে হয় যে আরেক দলকে হচ্ছে আপনার নামানোর জন্য হোক কিংবা হচ্ছে নেতিবাচক ভাবে উপস্থাপন করার জন্য হোক, এটা হইতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আমার কাছে মনে হয় না খুব কার্যকর হবে। এগুলা কিন্তু হচ্ছে আপনার থার্ড সোর্স থেকে আসতেছে। কিন্তু দেখা যাচ্ছে দাবি করা হচ্ছে সে শিবির করে, কেউ বলছে শিবির কর্মী, কেউ বলছে শিবিরের সাথী। আসলে অ্যাকচুয়ালি একটা মানুষ কেন হেনস্থা করবে? দেখেন, আপনি হেনস্থা করলে তারও তো ব্যক্তিগত হচ্ছে আপনার সম্মান নষ্ট হচ্ছে, সেও তো হচ্ছে মানুষের কাছ থেকে নেগেটিভ ইমপ্রেশন পাচ্ছে। তো সব মিলে আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা বানানো কথা হইতে পারে, কিন্তু একটা মানুষ আরেকজনকে হেনস্থা করবে, আবার হচ্ছে তার রাজনীতি দাঁড় করানোর চেষ্টা করবে, এই দুটা জিনিস কনফ্লিক্ট করে। তো অ্যাকচুয়ালি আমার কাছে এই জিনিসটার কোনো মানে সত্যতা মনে হয় না।
ছাত্র শিবিরকে যারা আসলে মেয়েদের হেনস্থাকারী বলে, ওনারা আসলে স্পেসিফিক্যালি কোনো প্রুফ দিতে পারছে না। মানে বললে এটা কয়েকদিন পর হয়তো মিথ্যা প্রমাণ হচ্ছে। আমরা কয়েকদিন আগে দেখেছি আলী হোসেনের একটা ইয়ে নিয়ে কথা উঠেছে, পরবর্তীতে দেখা গেছে কি ওটা উনি ছাত্র শিবিরেরই কোনো মানে ইয়ের সাথে অন্তর্ভুক্ত না, বা আমাদের ফরহাদ ভাইয়ের সম্পর্কে প্রোপাগান্ডা উঠেছে কি উনি ছাত্রলীগের সাথে সংযুক্ত, পরবর্তীতে দেখা গেলো এটাও মিথ্যে। তো যারা আসলে এগুলো বলছে ওরা আসলে প্রুফ দিতে পারছে না আর কি, ওই কয়েকদিন পর এটা মিথ্যা প্রমাণ হচ্ছে। তো সেই হিসেবে আসলে আমি এটা মনে করি না যে ছাত্র শিবির আসলে কোনো নারী হেনস্থাকারী বা হিসেবে সাথে যুক্ত আছে।
এই জুলাই আন্দোলনের পরে রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে হাজার হাজার মহিলারা এই দিকে ধাবিত হচ্ছে। মহিলারা চাচ্ছে যে ইসলামী পরিবেশের ভিতরে থেকে নেতৃত্ব দিতে। এটা আসলে এই জুলাইয়ের পরেই কিন্তু সম্ভব হয়েছে। আর এটা দিনে দিনেই সংখ্যা অনেক বাড়তেছে এবং নারীরা চাচ্ছে যে মুসলিম কান্ট্রিতে আসলে এটা সম্ভব। এমন চলতে থাকলে একটা সময় আমরা সেই মদিনা রাষ্ট্র কায়েম হওয়ার মতোই অবস্থা হবে ইনশাল্লাহ। এখানে সকল জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সবার স্বাধীনতা, এটা যে ইসলামী রাষ্ট্রেই সম্ভব, এটা অন্য কোনো সেকুলার দেশে এটা সম্ভব না। এটা আমার কাছে মনে হয় বিগত একটা বছরে আমি এটাই অনুধাবন করতেছি। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, না, আপনার কাছে আরেকটু জানার আছে, আপনার যেহেতু এমপ্লয়ি, আপনি বললেন যে আপনার ওইখানে সবগুলো নারীরা, ওই নারীদের ভিতরে বর্তমানে এখন সামনে তো নির্বাচন আসতেছে, এই ইসলামের দিকে ভোটের পরিমাণ কেমন বাড়তেছে?
আমি তো বললাম যে একটা বছরে আমি নারীদের নারী অঙ্গনে কাজ করে যেটা বুঝছি, আমি পাঁচ বছর যাবত এই প্রতিষ্ঠানে চাকরি করতেছি। অতীতের সময়টা আর এখনকার সময়টা অনেক পার্থক্য। হাজার হাজার নারীরা এই দিকে ধাবিত হচ্ছে, ইসলামের দিকে ধাবিত হচ্ছে। নারীরা চাচ্ছে যে ইসলামী পরিবেশ এটা যে কি জিনিস, এটা আগে কখনো মানুষ জানতেই পারে নাই। সেকুলারিজম ছিল, যার কারণে এটা ছিলই না। আর এটা এখন আমাদের জমিন প্রশস্ত হয়েছে, ইসলামী মূল্যবোধের জায়গাটা প্রশস্ত হয়েছে, যার কারণে নারীরা এখন অনুধাবন করতেছে এবং নারীরা যে পরিবারগুলো থেকে আসতেছে সেই পরিবারগুলো বুঝতে পারতে, হাজবেন্ডরা, বাবা বা ভাই, ছেলে, তারাও মাহরুম পুরুষ যারা, তারাও আমাদেরকে এখন ছেড়ে দিচ্ছে যে না, নিরাপদ। এই এইটাই আমরা চাই, এই পরিবেশটাই তৈরি হোক, এটাই আমরা চাচ্ছি। আমরা নতুন স্বাধীনতা লাভ করে এক বছর পূর্তি হলো, তো এখানে এসে পুরো জুলাইটাই অনুধাবন করতে পারতেছি। গত বছরটা কিভাবে আমরা পার করছি এবং আমাদের সন্তানেরা কিভাবে জীবন দিয়েছে, শহীদ হয়েছে। এখানে বাংলাদেশের পুরো একটা মানচিত্রর ভিতরে কিভাবে করে এটা পুরো জুলাইটাকে ফুটিয়ে তোলা হয়েছে, এটা খুব ভালো লাগছে। সাইমুমকে এই জন্য অশেষ ধন্যবাদ। আমার বাচ্চা একটাই বাচ্চা, আমি ছোটকাল থেকে সাইমুমে দিয়ে রাখছি, সে এখন শিবিরের সাথী। আমি চাই যে এই যে কালচার, ইসলামিক কালচার, এটা আসুক আমাদের, এটা আসা উচিত। ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমাদের এই ধরনের শালীন যে কালচার, এই কালচারটাই ফুটে আসবে, এটাই আমার ধারণা। আর নারী বান্ধব প্রতিষ্ঠান আমরা চাই। আমরা নারীরা, যেমন আমিও চাকরি করি, আমি কোহাসে চাকরি করি, আমি একজন কোহাসের এমপ্লয়। আমাদের পুরোটাই নারীরা পরিচালনা করে, নারী বান্ধব একটি প্রতিষ্ঠান। তো এরকম পুরো রাষ্ট্রে নারীর জন্য কর্মসংস্থানের একটা ব্যবস্থা হোক, এটা আসলে ইসলামী রাষ্ট্র হলেই সম্ভব। আর এখন যে অবস্থা, এই নারী পুরুষ এক জায়গায় চাকরি করা, নয়টা পাঁচটা, এতটা সময় পুরুষদের সাথে সমানভাবে নারীরা কাজ করতে পারে, আসলে এটা সম্ভব না, নারীদের স্বাস্থ্য বান্ধব পরিবেশ না। তো আমি চাই যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক। ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমাদের কর্মসংস্থান বাড়বে, নারীদের কর্মসংস্থান বাড়বে, নারীরা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিবে।
যে আপনারা এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ ভালো, প্রোগ্রামটা অনেক ভালো লাগতেছে।
এই যে এগুলো দেখছেন, দেখে সবথেকে আপনার কাছে হৃদয় বিদারক কোনটা মনে হয়েছে এবং কোনটা খারাপ লাগছে?
ম্যাপের ওটা দেখে তো সব স্মৃতিচারণগুলো সামনে চলেই আসছে। আর এই ডেমোগুলো দেখে রিয়ালিটি মনে হচ্ছে না, কিন্তু ম্যাপের ওটা দেখে একটু মনে হলো যে না, পূর্বেতে চলে গেছিলাম আমরা।
এই যে ড্যামগুলো যেগুলো দেখছেন, এই কাজগুলো যারা করছে তাদেরকে আপনারা করতে ধরেন আপনি
ধন্যবাদ, তারা যে কষ্ট করে যে করলো আমাদের জন্য, এটাই তো একটা বিরাট
না, যারাই অত্যাচার করেছে তাদেরকে কি করা উচিত একটু বলেন, বুঝা বলেন।
শাস্তি দেওয়া উচিত। শাস্তি দেওয়া উচিত, তাদের দেশে যেন না আসে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে সবাইকে।
একটু বুঝা বলেন যে যারা আমাদের ভাইদেরকে এভাবে শহীদ করেছে তাদেরকে গ্রেফতার করে দ্রুত বাংলাদেশে আনিয়ে কি করা উচিত
এত গোছায় বলতে হবে, তাদেরকে বাংলাদেশে এনে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে তাদেরকে আইনগতভাবে শাস্তি দেওয়া উচিত।
তাদেরকে?
শেখ হাসিনার দলের মানুষ।
আর
আমি আসলে এত গোছায় কথা বলতে পারতেছি না,
নির্বাচন আসতেছে, আপনারা কোন দিকে ধাবিত হচ্ছেন, বিশেষ করে নারী?
আমি কোনো দিকে ধাবিত হচ্ছি না।
আপনারা কি ইসলামিক চাচ্ছেন না অন্য কোনো ইয়ে চাচ্ছেন?
ইসলামিক তো সবাই চায় আমাদের দেশে সবকিছু ইসলামী রাষ্ট্র হোক, ঠিক না? কিন্তু এখন আমি না কনফিউশন আছে, আমি সাধারণ জনগণের মধ্যে এখন আমি কাউকেও বিশ্বাস করতে পারতেছি না, কারণ আমাদের দেশের যে অবস্থা, কাকে বিশ্বাস করবো? দেশ তো একদম রসাতলে চলে যাচ্ছে। আর কি বলবো ভাই, আমি কিন্তু অত গোছায় কথা বলতে।
এইখানে যে ঘুরতে আসছেন, আপনি কি কোনো মানে খারাপ কোনো দৃষ্টি করছে না কিন্তু।
না না না, খারাপ কোনো, এটা খুবই ভালো।
এই ভাইরা কেমন?
জামাতের লোকজন তো এমনিতেই ভালো থাকবে, এটা কি বলতে হবে
সামনে মনে কথা দাওয়াতে যাচ্ছে।
সেটা আমি বলবো না, সেটা আমার মধ্যে সিক্রেট থাকুক, সবকিছু বলে ফেলে তো ইয়েতেই থাকবে না। আচ্ছা ওকে।
এই হিরো কেমন আছেন আপনি? এই যে জুলাই যোদ্ধা, কেমন আছেন আপনি? আচ্ছা, উনি কথা বলতে চাচ্ছেন না। বলো জুলাই যোদ্ধা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আপনাদের সকল কার্যক্রম এই সাইমুম জনগোষ্ঠীর দ্বারা যে সুন্দর একটি অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, এটা খুবই তারিফের যোগ্য যে তারা এত বড় একটা উদ্যোগ নিয়েছে, জুলাই জাগরণকে এত সুন্দরভাবে তুলে ধরেছে। আমাদের এভাবে যদি আমাদের সবকিছু তুলে না ধরা হতো তাহলে আমরা অবশ্যই ভুলে যেতাম, কারণ মানুষ যে কোনো কিছু দুই তিন দিন পরে এমনিতেই ভুলে যায়। আর সেটা যদি নিজের পরিবারের সাথে না হয়, নিজের কাছের মানুষদের না হয়, তাহলে মানুষ আরো দ্রুত ভুলে যায়। তাই আমি মনে করি যে এই উদ্যোগটা খুবই ভালো ছিল। আমার মনে হয় যে যেমন চিন্তা ভাবনায় ধারণ করুক না কেন, আমরা যখন মানুষের সাথে কথা বলি তারা সবাই নিজের নিজ নিজ জায়গা থেকে ইসলামিক আইনটাকে খুবই ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করতেছে। তারা সবাই এটার দিকেই ধাবিত হচ্ছে। তারা চাচ্ছে যে একটা ইসলামিক সংগঠন আসুক এবং আমাদের দেশটা যেন ভালোভাবে ইসলামী আইন অনুযায়ী পরিচালিত হয়।
দর্শক, পুরো বক্তব্যটি, পুরো ভিডিওটি আপনারা দেখেছেন। সেখানে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে ছাত্রছাত্রীদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মন্তব্য শুনতে পেয়েছেন। এখন যারা শিবির সম্পর্কে মানে এই বাজে মন্তব্য, এই মিথ্যে দাবি করেছিল, সেটা কিন্তু আসলে একে একে মিথ্যে প্রমাণিত হয়েছে। একজন বামপন্থী, মানে বামপন্থী একটি দলের মহিলা শিক্ষার্থী, তিনি দাবি করেছিল যে ইসলামী ছাত্র শিবির নাকি নারী নির্যাতন করে, নারীদেরকে হেনস্থা করে। সেটার প্রেক্ষাপটে এই মানে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে যে যাকে শিবির বলে মানে আখ্যা দেওয়া হয়েছে, সে কিন্তু শিবিরের কোনো মানে সদস্য নয় বা কর্মীও নয়, অথচ শিবিরের উপরে এই প্রপাগান্ডাটা চালানো হয়েছিল। তো পাঁচই আগস্টের পর এখন মূল টার্গেট এগেছে শিবিরের উপরে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। তো এখন বর্তমানে কোনো পাগলও বিশ্বাস করবে না যে ইসলামিক ছাত্র শিবির নারীদেরকে হেনস্থা করে, এটা পাগলও বিশ্বাস করবে না। এসব আসলে পাঁচই আগস্টের পূর্বে একটা দল এইসব প্রপাগান্ডা চালাতো, শিবিরের বিরুদ্ধে অনেক তথ্য বা অনেক প্রপাগান্ডা চালা চালাতো, কিন্তু এটা কখনো প্রমাণ করতে পারেনি। আওয়ামী লীগও প্রমাণ করতে পারেনি জামাত শিবির নারীদেরকে নির্যাতন করে, হেনস্থা করে। তারা জামাত শিবিরের উপরে মামলা দিয়েছে, জঙ্গলি মামলা বা এই ইসলামী বইগুলা, কোরআন হাদিস, ইসলামী সাহিত্য বইগুলা যখন পেয়েছে, সেখান থেকে তারাকে জঙ্গলি বই হিসাবে, জিহাদি বই হিসাবে গ্রেপ্তার করেছে, মানে জঙ্গলি করেছে। কিন্তু জামাত শিবিরকে কখনো দুর্নীতিবাজ, নারী হেনস্থাকারী বা টাকা লুটপাটকারী এগুলার মামলা কখনো দিতে পারেনি, একটা পারবো না। তাদের এটা একটা প্রপাগান্ডা, একটা নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তারা আনতে চাইছে শিবিরের বিরুদ্ধে। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।